শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো চোদ্দই আগস্ট বৃহস্পতিবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এগারো বছরের এক কিশোরের মৃতলাশ পাওয়া গেল গভীর জঙ্গলে। কাছাড় জেলার পশ্চিম দোলাইয়ের জুগিরবন্দ গ্রামের এক চাঞ্চল্যকর ঘটনা। এগারো বছরের একটি বাচ্চার মৃতদেহ পাওয়া গেল জঙ্গলের মধ্যে। বাচ্চাটির নাম দেবজিৎ রি ও বাবার নাম দিলীপ রি। গত তিন দিন থেকে বাচ্চাটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর দেবজিৎ রির বাবা দিলীপ রি থানায় এফআইআর করে দেন। পুলিশ সন্দেহ করে জয়প্রকাশ নামের একজন লোককে ও তাকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ প্রশাসন। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর সেই জয়প্রকাশকেও স্বীকার করে একটা জায়গাতে নিয়ে যায় মুলিটিলা নামের একটি গভীর জঙ্গলে। সেখানে সেই এগারো বছরের বাচ্চা দেবজিৎ রির মৃতদেহে উদ্ধার করে পুলিশ প্রশাসন। সেই ঘটনার সঙ্গে জড়িত আরও কয়েকজন, তাদেরকেও পুলিশ আটক করেছে বলে জানা গেছে। এবার শুনুন আজকের দ্বিতীয় খবর। ভারতের নির্বাচন কমিশনের দ্বারা এই মাস থেকেই আসামে শুরু হবে ভোটার বিশেষ নিবিড় পুনর্পরীক্ষণ। এই প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের দ্বারা নিয়োজিত কর্মকর্তারা বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক ভোটারকে একটি করে ফর্ম পূরণ করাবেন এবং একটি নথিপত্র সংগ্রহ করবেন। নথিপত্রের মধ্যে রয়েছে এগারোটি। প্রথমত, আপনি রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র। দ্বিতীয়ত, আপনার নামে উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগের কোনো পরিচয়পত্র বা সার্টিফিকেট বা ডকুমেন্ট যা ভারত সরকার বা রাজ্য সরকার দিয়েছে। ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথি ও গ্রাহ্য হবে। উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্মের শংসাপত্র, ভারতের পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, মাধ্যমিকের সার্টিফিকেট ও গ্রহণযোগ্য, যেখানে আপনার জন্মের সাল তারিখ উল্লেখ রয়েছে। রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট অর্থাৎ আপনার স্থায়ী বসবাসের সরকারি যে প্রমাণপত্র রয়েছে তা। বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে গুছিয়ে রাখতে হবে ফরেস্ট রাইট সার্টিফিকেট বা বন আধিকারিক শংসাপত্র। ওবিসি, এসসি, এসটি বা অন্য কোনো কাস্টের হলে কাস্ট সার্টিফিকেট। জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি যেখানে চালু হয়েছে, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার এবং সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি অর্থাৎ দলিল পর্চা। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি যদি সামান্য পরিমাণ আপনার প্রয়োজনীয় বলে মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।